প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের রেসিপি, আমি টাকি শুটকি মাছ দিয়ে পুঁই শাকের ফল রান্না করব। তো কিভাবে রান্না করব দেখে নিন। চমৎকার একটি রেসিপি, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। আমি এখানে টাকি মাছ নিয়েছি শুটকি, আর এই টাকি মাছগুলো আমি নিজেই শুটকি করেছি। তারপরে এখানে নিয়েছি পুঁইয়ের ফল, আলু, একটা বেগুন, দুইটা টমেটো, আর এই হলো টাকি মাছ। আমি টাকি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি, থাকেন আমার সাথে। আমি রান্না করতে চলে আসছি। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো সাদা তেল। তেলটা আপনারা যে যেমন খান সেরকমই দিয়ে নিতে পারেন। তেলটা একটু গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে হাফ টি স্পুন দিয়ে দিলাম আস্ত জিরা। তেলের উপরে আস্ত জিরাটা দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা দিয়েছি কাঁচামরিচ ফালি। এখন ভালো করে নেড়ে চেড়ে এই মশলাগুলোকে তেলের উপরে ভেজে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আশা করব। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। এখনও লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু উঁচু করে আদা বাটা আর এক চা চামচ উঁচু উঁচু করে রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা কিন্তু দূর করে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া। শুটকি রান্না একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর এক চা চামচ থেকে একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলছি। আমার ভিডিও যে কয়জন ভিউয়ার্সই হোক না কেন, আলহামদুলিল্লাহ আমি খুশি, কিন্তু আমার লাইকটা এত কম পড়ে। আপনাদের কাছে প্রথমেই আমি একটা অনুরোধ জানাই যে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও হয়তোবা লাইক দেওয়ার মতো হয় না, তো যদি একটু কোথাও কখনো ভালো লেগে যায় প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আর আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও তিন চারজনের কাছে নিয়ে যাবে। তো আমি যখন কন্টেন্ট করে যাচ্ছি তো সেক্ষেত্রে তো আমাকে মন দিয়ে করতে হবে, আর মন দিয়ে করতে গেলে একটু যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কিন্তু পারবো না। তো কথা বলতে বলতে আমি টাকি শুটকি মাছগুলোকে ছোট করে কেটে নিয়েছিলাম, নিয়ে একটু মানে প্লেন তাওয়ায় ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কিন্তু এটা আর আপনাদেরকে দেখাই নাই, এটা দেখালে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে। তারপরে ছোটো টুকরা করে কেটে নিয়ে মশলার সাথে দু এক মিনিট কষিয়ে নিলাম। এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে আরও একটু নেড়ে নিলাম, মিনিট খানেক হবে, নেড়ে মিশিয়ে নিলাম। এখন এক এক করে সবজিগুলো মেশাবো। প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পুঁইশাকের ফলগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু পরে দিব, তো বেগুন নরম তরকারি সেই জন্য। আর পুঁইশাকের ফল দিয়ে এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে কষাতে হয়, তাহলে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে। এ পর্যায়ে আমার কষানোটা শেষ হয়ে গেল। আমি এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বেগুন দিয়ে খুব বেশি সময় কিন্তু কষাবো না।
তো সব সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা এইভাবে দিতে হবে যাতে করে আমার ফাইনালি মাখা মাখা হয়ে যায় তরকারিটা। ঠিক সেভাবে আন্দাজ করে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। আমি যে মগটা দেখালাম এই মগের এক মগ থেকে একটু বেশি পানি লেগেছে আমার। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। মাঝে একটু চলে আসছি নাড়াচাড়া করতে, অর্থাৎ নেড়ে দিতে হবে যাতে করে তরকারিগুলো একটু মাখা মাখা হয়ে যায়। একটু বেশি সময় নাড়লে এগুলো একটু মাখা মাখা হবে, আর মাখা মাখা হলে শুটকি মাছের তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আমি টাকি মাছের শুটকি দিয়ে করেছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে এই রান্নাটি করে নিতে পারেন। অসম্ভব মজা হয় এই রান্নাটি, আমাদের বাসায় খুব চলে, আমাদের ভালো লাগে, এই জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ঢাকনা দিয়ে এইভাবে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একদম কমে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, স্বাদেও কিন্তু অতুলনীয়। আমি আবারও বলছি, আপনারা যদি টাকি শুটকি মাছ না পান, যে কোনো শুটকি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু খুবই টেস্ট হয়। আর টাকি শুটকি মাছ করা খুবই সহজ, কেটে ধুয়ে পরিষ্কার করে আপনি নিজের মতো নিজে রোদ্রে দিয়ে শুকিয়ে রেখে দিবেন, সারা বছর খেতে পারবেন। অলরেডি আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি বিদায় নিব। যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।